আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নিরামিষ তরকারি, চাল কুমড়োর তরকারি। এই তরকারিটা নিরামিষ দিনে ভালোই লাগে, যাদের নিরামিষ ভালোবাসে বা নিরামিষ দিন থাকে না, শনিবার, মঙ্গলবার, অনেকে অনেকবার, শুক্রবার, তো এই একটা তরকারি হলে অনেকটাই খাওয়া কমপ্লিট হয়ে যায়। তো এই তরকারিটা করতে আমার লেগেছে চাল কুমড়ো, নারকোল আর একটু মটর ডাল বাটা। ব্যাস, খুব কম মশলায় এই তরকারিটা তৈরি হয়েছে। তো চলো বন্ধুরা, এটা কি করে করলাম সেটা আজকে তোমাদের দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, আজকে রান্নাটা শুরু করে দিই। তা আজকে রান্নার জন্য আমার যা যা লাগবে সেটা হচ্ছে এই যে চাল কুমড়ো, এটা আমি গ্রেট করে রেখে দিয়েছি, আর পাশে কতগুলো কাঁচা লঙ্কা রেখেছি, আর এখানে কিছুটা নারকোল কুড়িয়ে রেখেছি, আর এখানে কিছুটা মটর ডাল বেটে রেখেছি একটু কাঁচা লঙ্কা দিয়ে। তো এই মটর ডালের ভেতরে একটু নুন, মিষ্টি, কালো জিরে এইসব দিয়ে এটাকে ভাজবো। তো চলো শুরু করে দিই আজকে রান্না। প্রথমে কড়াই চাপিয়ে দিয়েছি, এটা সর্ষের তেলেই রান্না করব। তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। বড়া ঠিক না, একটা বড়াই করব, সেটাকে ভেঙে ভেঙে দেবো আর কি। এই একটা বড়াই করব বড় করে, সেটাকে ভেঙে ভেঙে দেব। বড়া আমার মোটামুটি হয়ে গেছে, এবার এটাকে নামাবো। এই যে বড়া, বড়া ঠিক না, এটা একটা পুরোটাই করলাম, ওটাকে ভেঙে ভেঙে দেওয়া সুবিধে। এবার এই কড়াই তেল দেবো। তেলেতে সাদা জিরে, আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব, আর একটা তেজপাতা। এবার এই গ্রেট করা চাল কুমড়োটা ঢেলে দেবো।
এবার একটু নুন দেব, আর অল্প একটু হলুদ দেব। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, এই জলটা বেরোক। তো চলো বন্ধুরা, এটা গ্যাস কমিয়ে রেখে ঢাকা দিই, দিয়ে এবার এটা সেদ্ধ হোক, তারপরে আবার আসছি। আচ্ছা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা, আমার এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে আমি দু একবার নেড়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি, ভিডিও বড় হয়ে যাবে বলে। তো আপনারাও একটু মাঝখানে একটু নেড়ে নেড়ে দেবেন, না হলে নিচটা ধরে যাওয়ার চান্স আছে। আচ্ছা, এইবারে আমি এর ওপরে দেবো গিয়ে নারকোল কুড়িয়ে যে রেখেছিলাম সেই নারকোল কোড়া। আচ্ছা, আগে প্রথমে দেবো এই বড়াটা। তা বড়াটা আমি একটু ভেঙে ভেঙে দেবো আর কি। আচ্ছা, নারকোলটাও এখন দিয়ে দেবো যাতে একটু মেশে আর কি। এবার এটা একটু মিশবে ভালো করে, আর নামাবার সময় একটু মিষ্টি দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি না হলে মোটেও ভাল লাগবে না। তবে যারা মিষ্টি খায় না, খাওয়া বারণ, তারা মিষ্টি দেবে না, এমনি নারকোল টারকোল দেওয়া আছে তো ভালোই লাগবে খেতে। তবে যারা মিষ্টি খায় অবশ্যই একটু মিষ্টি দেবেন, না হলে অতটা ভালো লাগবে না। তো ঠিক আছে, এটা একটু মিশুক, তারপরে আবার আসছি। এটা আমার কমপ্লিট। আমি মাঝখানে চিনি দিয়ে নিয়েছি, এবার নামাবো। তো আপনারা অনেকে ভাবতে পারেন যে বড়াগুলো কেন ভেঙে দিলাম। বড়াগুলো ভেঙে দিলে মানে সবাই আর কি পাবে, মানে এই জন্যই বড়াগুলো ভেঙে দিলাম। আর টেস্টটাও খুব সুন্দর হয়, বড়াগুলো মানে পুরোটা মিশে যায় তো। ওই আবার একটা একটা করে বড়া, এ বলবে বড়া দাও, ও বলবে বড়া দাও, ওই খুঁজে খুঁজে বার করে তার থেকে পুরোটাই মিশিয়ে দিলে সুন্দর খেতে হয়। তো মোটামুটি আমার কমপ্লিট রান্না।
ভালো লাগলে একটা লাইক অবশ্যই আশা করব। এছাড়া কমেন্টস করো কিছু জানার থাকলে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আজকের মতো এইটুকুই, টাটা।